Free Fire এর সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে সালাম। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং এখন পর্যন্ত আমার কাছ থেকে কোনো ডায়মন্ড না নিয়ে থাকো, তাহলে এই ভিডিওই তোমারই জন্য।
You'll get frostbite.
আমার নিউ ফলোয়ার বা সাবস্ক্রাইবাররা আজকে পেয়ে যাবে ফ্রি ডায়মন্ড। জি হ্যাঁ, তুমি পেয়ে যেতে পারো আমার পক্ষ থেকে Weekly Lite, শুধুমাত্র এই ভিডিও দেখে তিনটা সোজা প্রশ্নের উত্তর দিয়ে।
Frostbite. Oh my God!
এই ভিডিওতে আমি তিনটা প্রশ্ন এবং তার উত্তর বলে দিব। আপনাকে শুধু এই তিনটা প্রশ্নের উত্তর আমাকে Facebook মেসেঞ্জারে অথবা টিকটকে অথবা আমার ইমেল অ্যাড্রেসে আমাকে উত্তরগুলো জানা দিলে আপনি পেয়ে যাবেন Weekly Lite.
Too close. You'll get frostbite. You'll get frostbite.
আমি যে এই গিভওয়েগুলো দিছি তার প্রমাণ আমার প্রতিটা ভিডিওতে আপলোড করে দেওয়া আছে। সো যারা বিশ্বাস করতেছে না তারা ওগুলো চেক করতে পারেন। আর যারা আমার পুরাতন ফলোয়ার তাদেরকে আমি বলে দিব এই Video শেষে তোমরা কিভাবে ডায়মন্ড পেতে পারো।
Frostbite.
সো আর কথা না বাড়িয়ে চলে যায় আমার গেম প্লেতে।
Okay.
Game play শুরুতে আমি বলে দিচ্ছি আমি কোনো প্রো প্লেয়ার না, তো ওই হিসাবে আমাকে দেখবেন প্লিজ। দুই রিফাত ভাই এবং আমাদের প্রাণপ্রিয় ভাই হাসান ভাইকে নিয়ে আমরা চলে আসি পিকে।
Head there.
কিন্তু ওমা, এ কি, আমার সাথে প্লেয়ার কই? ওমা, তোমার টিমমেট যখন তোমাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তোমার জয় বাংলার ব্যবস্থা করে দেয়, তখন পিকে গিয়ে আপার মতো স্বজন হারানোর বেদনার কান্দা দিলেও স্বর্গ আমার মিস হবে না।
Head there. Heads up! Enemy dropping close. Got a gun! Head there.
তো আর কি করার, রাগে দুঃখে বুক বড় কষ্ট নিয়ে আমি চলে আসি পচিনকে আমার টিমমেটদের কাছে। কিন্তু আমি পালালে কি হবে, পিকের দুষ্ট ছেলেরা আমারে ছাড়বে না। আমি যখন জ্যাকি চ্যানের মতো রশি ধরে পিক থেকে পচিনকে চলে আসি, তখন একটা কপত কপতি নিব্বা নিব্বি তাদেরকে বিয়ে পড়াইতে আমাকে কাজী হওয়ার জন্য জোরাজোরি করে। কিন্তু তারা তো জানে না মেয়ের বাবা মানে নিব্বির বাবা আমাদের রিফাত ভাই ওইখানে গান হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। রিফাত ভাই তার কালো বন্দুক দিয়ে মেয়ের বয়ফ্রেন্ডের বুক ঝাঁঝরা করে দেয়।
<laughs> Yeah, boy.
কিছুক্ষণ পর বয়ফ্রেন্ড আবার হিরোর মতো জি এইটিন গান নিয়ে আমাদের রিফাত ভাই মেয়ের বাবার উপর হামলা চালায়। কিন্তু সে তো জানে না কিছু কিছু সিনেমায় হিরোর না মেয়ের বাবারই জিত হয়। ওমা, এই কি, নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে নিব্বি তখন তার বাবার উপরে গুলি করে আর আমার উপরে ড্যামেজ লাগে। কিন্তু না, এই কি হয়ে গেল, বাবা তার মেয়েকে মেরে দিল। আহা, মেয়েটা নিশ্চয় তার বয়ফ্রেন্ডকে বলতেছে, জব প্যার কিয়া তো ডরনা ক্যা, জব প্যার কিয়া তো ডরনা ক্যা।
তো যাই হোক, সিনেমা নিতে টেনে আমরা চলে আসি আবার পিকে অন্য রিফাত ভাইকে রিভাইভ দেওয়ার জন্য। আরে এই কি, এই কি সান্তনীয় ম্যাজিক ক্যারেক্টার, দুষ্ট ছেলে ম্যাজিক ক্যারেক্টার ছাড়ার আগে আমার কাছ থেকে পারমিশন না নেয়, আমার কাছ থেকে প্রসাদ না নেয়, দুষ্ট ছেলে তাকে আমি ভেক্টর বাবাজি দিয়ে ঠা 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 করে ফায়ার করে তার তার কপালে দুইটা চুমু বসিয়ে দিই। আমি যখন দুষ্ট ছেলের প্রসাদ গুনতে ব্যস্ত, এদিকে দেখি মেয়ের বাবা আমাদের রিফাত ভাই এনিমির হাতে জয় বাবা ভোলেনাথ হয়ে গেছে। ওমা, এই কি, এই কি, স্বর্গ থেকে স্বয়ং কন্যা নেমে তার বাপকে পানিশমেন্ট দিচ্ছে, আর আমি তাকে ভেক্টর বাবাজির আশীর্বাদ দিয়ে দিলাম। মেয়ের কপালে চুমু খেয়ে আমি যখন বাপকে রিভাইভ দিতে ব্যস্ত, তখন নিব্বির বয়ফ্রেন্ড আমার সামনে তাকে জড়িয়ে ধরতে চলে যায়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চিন্তা করেন কত বড় সাহস, আমার সামনে আমার সামনে তাকে জড়িয়ে ধরতে চায়, আমি তাকে ভেক্টর বাবাজি দিয়ে আশীর্বাদ দিয়ে দিই। কিন্তু এই কি দোস্তানা রে বাবা, এই কি থ্রিসাম চলছে এখানে। মেয়ের দ্বিতীয় নম্বর বয়ফ্রেন্ড আমাকে পিছন মেরে দেয়, আর এরই সাথে আমার আর রিফাত বাইর হয়ে যায় জয় বাংলা বঙ্গবন্ধু। কিন্তু না, আমি আগে বলেছিলাম সব মুভিতে শুধু হিরো জিতে না, মাঝে মধ্যে মেয়ের বাবাও জিতে। আর আমি হলাম মেয়ের বাবার ভাড়াটে গুন্ডা। এখানে আমাদের প্রথম প্রশ্নের পালা গাইস। তো প্রথম প্রশ্নটা হলো, আমি বা রিফাত ভাই আমরা কোথায় একসাথে মারা যাই? উত্তরটা হবে পিকে। আমরা দুইজন একসাথে পিকে ডাউন হই। প্রশ্নটা আবার বলতেছি, আমি এবং রিফাত ভাই কোথায় মারা যাই? উত্তরটা হবে পিকে। তো যাই হোক, হাসান ভাই জোন পোস্ট দিচ্ছিল, আমরা খুব তাড়াতাড়ি রিভাইভ পেয়ে যাই এবং রিভাইভ পেয়ে আমরা খালি মাঠে নামি। এখানে এয়ারড্রপ পড়ছে, কয়েকটা এয়ারড্রপ লুট করতে থাকি। তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাকে ফলো বা সাবস্ক্রাইব করো নাই, জলদি ফলো বা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমি প্রতিনিয়ত তোমাদেরকে দিচ্ছি ফ্রি ডায়মন্ড এবং আমি তোমাদের জন্য সামনে আরো নিয়ে আসতেছি আরো কিছু ডায়মন্ডের ইভেন্ট। আমি অলরেডি দুইটা টুর্নামেন্টের আয়োজন করে ফেলেছি, সামনে নিয়ে আসতেছি তোমাদের জন্য লাইভ টুর্নামেন্ট এবং লাইভ গিভওয়ে। জি হ্যাঁ, ইউটিউবে লাইভ করে আমি তোমাদেরকে দিয়ে দিব ফ্রি ডায়মন্ড। তোমাদের কোনো আমার ভিডিও দেখতে হবে না, কোনো কিছুই করতে হবে না, তোমরা গিভওয়ে নিয়ে যাবে ইউটিউবে লাইভের মধ্যে। সো আমার পাশেই থাকুন এবং নিয়ে নিন অনেক অনেক ডায়মন্ড। এদিকে এয়ারড্রপে যে একটা এনিমি, আসলে আমি খেয়ালই করি নাই, আসলে ভাগ্য ভালো ছিল, আমি আমাদের রিফাত ভাই আমাকে চিল্লায় বলছিল যে এনিমি আছে, এনিমি আছে, আসলে আমি খেয়ালই করি নাই যে আমার সাথে একটা প্লেয়ারই ছিল এখানে। রিফাত ভাই তার দুষ্ট ছেলের বুক ঝাঁঝরা করে দেয় তার কালো বন্দুক দিয়ে। ছোটখাটো লুট করে আমরা চলে আসি ক্লক টাওয়ারে। কিন্তু এই কি রে ভাই, রিফাত ভাই তো তার কালো বন্দুক বন্ধই করতেছে না, কালো বন্দুক দিয়ে খালি ফায়ার করতেই আছে, করতেই আছে, করতেই আছে, বন্দুকের গুলিই শেষ হচ্ছে না রে ভাই। কিন্তু একটু পরে এনিমি ওনাকে কোমায় পাঠিয়ে দেয়।
Thanks.
কোমায় থাকা রিফাত ভাইকে অক্সিজেন দিয়ে আমি চলে আসি আরেক রিফাত ভাইয়ের কাছে, কিন্তু না, দিমাদ্রি কাকুও আমার রিফাত ভাইকে বাঁচাতে পারলো না। আরেকটা দুষ্ট ছেলে Sniper দিয়ে আমাকে প্রথম টোকা লাগিয়ে দেয়, কিন্তু দ্বিতীয় টোকা লাগানোর আগে তাকে আমি জয় বাবা সাঙ্গু করে দিই। জোন থেকে কোনো মতে নিজের জান রক্ষা করে যখন আমি জোনের ভিতরে ঢুকি তখন এই বাবাজি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। বাইরে ভাই মরারে আর কত মারবি। এখন চলে যায় আমার দ্বিতীয় প্রশ্নে, আমার হাতে কোন গান? উত্তর হলো Mp five এবং এ কে ফর্টি সেভেন। আবার বলতেছি, আমার হাতে কোন গান? M P five, A K forty seven. তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব বা ফলো করো নাই, জলদি সাবস্ক্রাইব বা ফলো করে আসো, কারণ আমি দিয়ে দিচ্ছি Weekly Lite এই ভিডিওতে। খেলাটা আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে গেছে, কারণ আমাদের জোন পুজার হাসান ভাই ওনার নেট চলে গেছিল, উনি গেম থেকে বের হয়ে গেছে। তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো কার মুন ওয়াক Emote Bundle টা লাগবে, কারণ আমি যে কোনো একজনকে মুন ওয়াক Emote Bundle টা কিনে দেওয়ার মতো Daimond দিয়ে দেবো এই ভিডিওতে। আমার হাতে যখন অর্জুনের ব্রহ্মাস্ত্র এ কে ফর্টি সেভেন, তখন দুষ্ট ছেলেদেরকে আমার হাত থেকে কে বাঁচাবে বলো? আর মাত্র ছয়জন দুষ্ট ছেলে বাকি আছে গাইস, আমরা কি বুইয়াটা করতে পারবো? আমি আবার আমার হাতে অর্জুনের ব্রহ্মাস্ত্র নিয়ে এনিমির গায়ে চন্দনের ফোঁটা লাগিয়ে দিই। তৃতীয় নম্বর প্রশ্নের পালা গাইস। তৃতীয় নম্বর প্রশ্নটি হলো, আমি কোন গান দিয়ে সব থেকে বেশি ড্যামেজ দিই? আমি কোন গান দিয়ে সব থেকে বেশি ড্যামেজ দিই? আর উত্তরটা হবে এ কে ফর্টি সেভেন। আমার ভিডিও এবং আমার গেম প্লে তোমাদের কেমন লাগতেছে গাইস, প্লিজ কমেন্ট করে জানাইও। তোমাদের পরামর্শ আমার একান্ত দরকার, তাহলে আমি আমার গেম প্লেটা আরো উন্নত করতে পারবো, আমার ইমপ্রুভ করতে পারবো, ভিডিও এডিটিংটা আরো ভালো করতে পারবো।
ওকে।
দুষ্ট ছেলেরা আর যখন পাঁচ রান, তখন আমার হাতে তো আমার ব্রহ্মাস্ত্র নিতেই হলো। কন্টেনারের ভিতরে একটা দুষ্ট ছেলে মাল না কি চুরি করতেছিল আল্লাহ জানে, কিন্তু তাকে আমি চন্দনের ফোঁটা দিয়ে দিই এ কে ফর্টি সেভেন দিয়ে। খেলা অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেছে গাইস। এনিমি হলো চারজন, আমরা হলাম তিনজন। আমাদের কোনো জুন পুষার পর্যন্ত নাই, আমাদের জুন পুষার গেম থেকে অলরেডি বের হয়ে গেছে। দেখি আমরা বুইয়াটা করতে পারি নাকি। তোমরা কারা কারা মুনওয়াক Emote টা নিছো গাইস আমাকে জানাইও, যারা যারা না নাই তারাও আমাকে জানাইও, কারণ এই মুনওয়াক Emote টা আমি যে কোনো একজনকে গিফট দিব। আমি তাকে হয়তো একটা Weekly দিব যদি তুমি না নিয়ে থাকো Emote টা।
দুষ্ট ছেলেদের হাজার হাজার কোটি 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 ড্যামেজ দেওয়ার পরও যখন আমি একটা কিলো পাই না, তখন লাস্ট প্লেয়ারের কপালে চন্দনের ফোঁটা তো আমাকেই ফুটাতে হবে, তাই না? ও কি, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আমার লাগবে না, আমার লাগবে না, তোমরা কিল নিয়ে যাও, তোমরা কিল নিয়ে যাও, আমার কিলটা লাগবে না ভাই, তোমরা নিয়ে যাও, আমার মারি ফেলতেছে ভাই। আব তেরা ক্যা হোগা কালিয়া, তু তো গয়া। এই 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 কই গেল কই গেল কই গেল? আর এরই সাথে কিলটা চুরি করে আমরা করে নিই ভুইয়া। তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার গেম প্লে শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভাইয়া এবং বোনদেরকে বলতেছি, তোমরা এই আমার দেওয়া তিনটা প্রশ্নের উত্তর দিয়ে নিয়ে নাও Weekly Lite.
And you'll get frostbite.
এখন আমি আমার পুরাতন ফলোয়ারদের উদ্দেশ্যে বলতেছি, ইউটিউবে আমার তিন ঘন্টা চুচল্লিশ মিনিটের একটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটি তুমি চালিয়ে অন্য কাজ করতে পারো, কোনো সমস্যা নাই। তুমি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং প্রমাণ দিতে পারো আমাকে, তাহলে তুমি পেয়ে যাবে দুইটা Weekly Lite.
And you'll get frostbite.
জি হ্যাঁ, ভিডিও সম্পূর্ণ দেখেছো, কোনো প্রকার ভিডিওটি ডাউনলোড করো নাই, স্কিপ করো নাই, টু এক্স বা ফোর এক্স করো নাই, এটা যদি প্রমাণ করতে পারো তাহলে তুমি পেয়ে যাওয়া দুইটা Weekly Lite. আজ এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।